টানা তিন দিন ধরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, একটাও খাবার জোটেনি শিয়ালটার। গা ভিজে গেছে, পেট খালি, আর সহ্য হচ্ছে না। সে অবশেষে বনের ভিতর খাবারের খোঁজে বেরোল। হঠাৎ তার চোখ পড়ল একটা ঝোপের পাশে। সেখানে একটা আঙুর গাছ, আর গাছ ভর্তি পাকা আঙুরের থোকা। এই আঙুরই আজ আমার ভরসা বলে লাফাতে লাগল। কিন্তু আঙুর এত উপরে! একবার, দুইবার, বারবার সে চেষ্টা করল, কিন্তু কোনোটাই পৌঁছতে পারল না। ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিল শিয়ালটা। ফিরতে ফিরতে আপন মনে বলল, ওই আঙুরগুলো টকই ছিল, খেয়ে কি হতো, পেট তো ভরত না। এই গল্পটা থেকে আমরা শিখলাম যে যেটা আমরা পেতে পারি না, সেটাকে খাটো করে দেখা কখনো ঠিক নয়। নিজের সীমাবদ্ধতা স্বীকার করা আর শেখার চেষ্টা করাই আসল সাহস। এমন গল্প আরও চাই? তাহলে এখনই সাবস্ক্রাইব করুন।